কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 11ই মে 2025, আজকের bangla তারিখ হচ্ছে 27শে বৈশাখ 1432 বঙ্গাব্দ। আজকের বার রবিবার।
কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র। আজকের দিনটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, তো কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী মূলত ভুক্ত এবং মূলত আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে। অবশ্যই বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ করে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বন্ধুরা, সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে যাবেন। রাধা গোবিন্দ এবং মহাদেবের কৃপায় আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে কাটবে এবং উচ্চাকাঙ্ক্ষী সাফল্য আপনারা কিন্তু প্রাপ্তি করতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্যম সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে স্বাতী, আজকের করণ হচ্ছে গড়করণ এবং আগামী সময়কালে বণিজকরণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে ব্যতিপাত যোগ। তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয় সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 33 মিনিট 11 সেকেন্ডে। সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 2 মিনিট এবং 7 সেকেন্ডে। চন্দ্র রাশি হচ্ছে তুলা রাশি, অর্থাৎ আজকের দিনে চন্দ্র তুলা রাশিতে গোচর করবে, অবস্থান করবে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 59 মিনিটে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর 4টা বেজে 55 মিনিটে। তো এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল 11টা বেজে 50 মিনিট 41 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 44 মিনিট এবং 37 সেকেন্ড অবধি। এছাড়াও আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে বিকেল 5টা বেজে 14 মিনিট 16 সেকেন্ড থেকে সন্ধ্যা 6টা বেজে 8 মিনিট এবং 12 সেকেন্ড অবধি।
তো বন্ধুরা, এই দুঃসময় তথা দুষ্ট মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করে ভিত্তি করে চলবেন। তো চলুন, যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক।
এবারে আমরা জেনে নেব রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং শুক্রের অলৌকিক প্রভাবাশ্রিত রাশি বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুযায়ী সংগৃহীত সময়সূচি সাপেক্ষে আপনাদের সময়টি তথা মুহূর্ত কেমনভাবে অতিবাহিত হতে চলেছে তা আমরা আলোচনা করব। তো বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকছে মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার এবং রবির অলৌকিক ক্রিয়াকরণ। পারিবারিক সন্নিহিত জীবনচর্চা অনুসারে তথা সাংসারিক জীবন অনুসারে সময়টি অত্যন্তই সুখময় মুহূর্তের দ্বারা তথা পরিপ্রেক্ষিতে অতিবাহিত হবে। তবে বিশেষ কিছু দায় দায়িত্ব এবং কর্তব্য পালন করতে একান্তই আপনাদের এক্ষেত্রে কিন্তু ভূমিকা পালন করতে পারেন আপনারা। পিতামাতা এবং সকল ব্যক্তিবর্গের যথাযথ নির্দেশিকা পালন করার ক্ষেত্রে সাময়িক সমস্যা বন্ধুবান্ধবদের দ্বারা প্রাপ্তি করবেন। তাছাড়াও ন্যায়নীতি সাপেক্ষে এবং সামাজিকতার পরিপ্রেক্ষিতে বিশেষ কিছু উদ্দেশ্য তথা কোনো কিছু বিষয়ের বিপরীতে কিন্তু যেতে হতে পারে। দাম্পত্য জীবন অনুসারে সময়টি একে অপরের ভালোবাসা এবং সময় প্রাপ্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং শুভ সময়। তাছাড়াও নতুন প্রেম জীবনের ক্ষেত্রে সময়টি যথাযথভাবে গুরুত্বপূর্ণ থাকছে। অবশ্যই একে অপরের প্রতি দায়বদ্ধতা এবং সহনশীলতা সহকারে চলুন। কর্মজীবন অনুসারে সময়টি কিন্তু অত্যন্ত সুখময়ভাবে অতিবাহিত হবে। তাছাড়াও অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে যথার্থই নানান ক্রিয়াকলাপ এবং কার্যকারিতার মধ্য দিয়ে অতিবাহিত হবে। তবে বিশেষ কিছু মুহূর্ত পরিপ্রেক্ষি করে তথা পরিপ্রেক্ষি করে ক্রিয়াকলাপের চাপ মাঝে মধ্যে কিন্তু বাড়তি লক্ষ্য করা যাবে। তবে ব্যবসাভিত্তিক ক্রিয়াকলাপ এত দ্বারা মধ্যমভাবে অনুশাসিত হবে। অন্যের বিশেষ পরামর্শ এবং নির্দেশ যথার্থই কর্মজীবনে কুপ্রভাব বিস্তার করবে। অবশ্যই নিজ দেখানো পথ তথা নিজের ভাবান্তর দ্বারা সংগৃহীত পথ অনুসংরক্ষণ করে চলুন। বর্তমান সময়কালে প্রাচুর্য বহুল এবং গঠনগত পরিচর্যা নিজস্ব ঐক্যবদ্ধ এবং ক্রিয়াশীল দ্বারা নির্দিষ্ট হবে। পেশাদারি ক্রিয়াকলাপে যথার্থই মধ্যম স্তরে লাভ লক্ষণীয় তথা অবস্থানরত। অবশ্যই প্রত্যেকটি দায় দায়িত্ব তথা কর্তব্য সময় সাপেক্ষে পূরণ লাভ অত্যাবশ্যকীয় প্রযোজ্য। কৃষিজীবী পর্যায়ে যথার্থই বিশেষ কিছু সুযোগ সুবিধা একান্তই লক্ষ্য করা যাবে তথা দেখা যাবে। অনুসংগৃহীত মান বরাবর বর্তমান সময় অনুসারে আয়ের অগ্রভাগ পর্যাপ্ত পরিমাণে লক্ষ্য করা যাবে। শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ পরিচর্যা মধ্যমভাবে অতিবাহিত হবে। সেক্ষেত্রে উচ্চ বিদ্যার্থীর ক্ষেত্রে বিশেষ কিছু রক্ষণাবেক্ষণ এবং নিজস্ব প্রচেষ্টা যথার্থই সক্রিয়তা গুণাগুণে সমৃদ্ধ তথা সূচি হবে।
তাছাড়াও স্বাস্থ্য সন্নিহিত গুরুত্বপূর্ণ পরিচর্যা এত দ্বারা নানান রকম সমস্যা সংগৃহীত করতে পারে। তবে বিশেষ কিছু কারণে যানবাহনের দ্বারা ছোটোখাটো আঘাতপ্রাপ্তি হতে পারেন। অবশ্যই বর্তমান সময় সাপেক্ষে সাবধানতা এবং তৎপরতা প্রতিপক্ষের একান্তই প্রয়োজনীয়। বয়স্ক সম্প্রদায় এবং সন্তানদের ক্ষেত্রে সময়টি মোটামুটিভাবে অতিবাহিত হবে। তবে শ্বাসকষ্টজনিত সমস্যার ক্ষেত্রে কষ্ট তথা যন্ত্রণা যথার্থই কিন্তু বৃদ্ধি পেতে পারে। অবশ্যই প্রত্যেকটা সচরাচর দিকে গতানুগতিক মান যাচাই করে রক্ষণাবেক্ষণ করে চলুন। পাশাপাশি নিজের সাধ্য অনুসারে প্রতিপালন এবং সাহায্য যান যথার্থই শুভ কর্ম হিসেবে প্রযোজ্য লাভ করবে বর্তমান সন্নিহিত জীবনকালে। তো বন্ধুরা, বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুযায়ী বর্তমান সময়সূচির সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 27 এবং 29। শুভ দিক পশ্চিম, শুভ রং সবুজ, শুভরত্ন নীলা এবং চুনি। তো বন্ধুরা, বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তর কথা বলা হয়ে গিয়ে থাকে, তাহলে হবে সকাল 11টা বেজে 48 মিনিট 43 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 10 মিনিট তথা 50 সেকেন্ড অবধি। বর্তমান সময় সাপেক্ষে দুঃসময় তথা দুর্মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে, তাহলে হবে বিকেল 3টে বেজে 20 মিনিট 21 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 10 মিনিট তথা 5 সেকেন্ড অবধি। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। বর্তমান সময়কাল আপনাদের খুব আনন্দ সহিত অতিবাহিত হোক, সুখ শান্তি সমৃদ্ধি বিরাজমান থাকুক, আপনাদের সকল মনের কামনা বাসনা পূরণ হোক। ওম নমঃ শিবায়।